আসসালামু আলাইকুম। অবশেষে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদের সার্কুলার কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতে মূলত সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। তো এখানে মূলত যে সকল বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন, রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ, এ সকল বিভাগের সকল থানা এবং সকল উপজেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন। তো পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে, পদসংখ্যা হচ্ছে দশ হাজার দুইশো উনিশটি এবং বয়স থাকতে হবে তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে। তো এই পদে মূলত আবেদন করার জন্য অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস এবং আপনাদের মূলত সিজিপিএ থাকতে হবে টু পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ সর্বনিম্ন সিজিপিএ। তো আপনাদের মূলত আবেদন শুরু হবে আট নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিটে এবং আবেদন শেষ হবে একুশ নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। তো আপনাদের মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদন লিঙ্কটা হলো D P E dot Teletalk dot com dot B D. তো কেউ আমার মাধ্যমে আবেদন করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এছাড়াও বিস্তারিত কিছু তথ্যবলী এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এই তথ্যগুলো কিন্তু এখান থেকে ফলো করতে পারেন। তো আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন, তো অবশেষে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আবেদন করার সময় কোনো ধরনের সহায়তার প্রয়োজন হলে ওয়ান টু ওয়ানে টেলিটকের কাস্টমার সার্ভিস প্রতিনিধিদের সাথে যোগাযোগ করতে পারেন।